শিরিন এদিকে আয়, শোন বোন,
জি ভাইজান।
তোর ভাবি তো তার বাপের বাড়ি গেছে, তা তো জানোস।
হ জানি তো।
বাড়ি কিন্তু খালি, কেউ তো আর নাই, বাড়িতে থাকিস কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমার একটু ফিরতে দেরি হইব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ধ্যাত্তেরি, ভাবি বাড়িতে নাই, ভাইজানও কই চইলা গেল। একা একা খালি বাড়িতে ভালো লাগে? যাই বাইরে থেকে একটু হাইটে আসি, ভাইজান তো টেরই পাইব না।
ভাই এখন মজা আসতেছে না, সকাল থেকে নিশা পানি পেটের মধ্যে পড়তেছে না, মেজাজটাই খারাপ হয়ে রয়েছে। কি যে করি ভাই, এত দেরি করতেছে কে? এখন তুমি আইতেছে না, কি যে করি, বাপ ভাল লাগতেছে না।
ফিরে নিল?
আরে ভাই আইছেন আপনি?
হ্যাঁ, কি হয়েছে
আরে কি কো ভাই, সকাল থেকে নিশা পানি পেটে পড়তেছে না, মাথা খালি ঝিমঝিম করে ঘুরতেছে ভাই।
বুঝবার পারছি, একটা সিগারেট খা।
আরে ভাই সিগারেটটা কাম হইতো না এখন ভাই, বড় জিনিস লাগবো
কি যে করি, এত সুন্দর একটা অস্ত্র থাকতে টাকার অভাব নাকি রে?
ভাই। এই দিনের বেলায় খুন খারাপি করবেন, এটা কি ঠিক হইব
তাছাড়া উপায় কি?
ভাই? অন্য একটা রাস্তা ভাই করেন ভাই।
কি করতে পারি? ও ভালো কথা মনে পড়ছে, ওই গাছতলা দেখছি একটা সুন্দর একটা মায়া বয়ে রইছে।
কি ভাই?
এই মায়াটার মুখ চাইপা ধইরা বাগান বাড়িতে দিয়া বি দুইজন মানুষ আনন্দ করব, আর আমরা দশ হাজার টাকা পামু, রাইতে আরামসে নেশা করতে পারবো। পারবি না?
হ্যাঁ অবশ্যই ভাই, টাকা পাইলে এই নিলয় এমন কোনো কাজ নাই যে করতে না পারে।
হুম, তাহলে আমি অপেক্ষা করতেছি, তুই কিন্তু টাকা নিয়ে তারপর আবি।
ঠিক আছে ভাই,
আচ্ছা যা যা, তাহলে আমি এখানে আসছি। হ্যাঁ আচ্ছা, টাকার ব্যবস্থা হয়ে গেছে, নিলয় টাকা এখনই লয়ে আইব।
আচ্ছা ঠিক আছে ভাই।
অনেক বেলা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে আইস, আমি মনে খুঁজতাছে জায়গা।
টাকা লই আয় না কে? কামটা কি করা পারে নাই নাকি? বুঝতাছি না। ও আয় না কে? হুম, কি যে করি।
ভাই
কিরে নিলয়, কাজটা করা পারছ?
কাজ হয়ে গেছে।
যাক ভালো করছ, টাকা মতন মায়াটারে পৌঁছাই দিছ তো?
হ ভাই, জায়গা মতো পুষে দিছি। নীলয় এমন কোনো কাজ আছে না করা পারে?
সত্যি?
হ্যাঁ, নীলয় পাঠাইছেন না, নীলয় সবসময় কাজ সাকসেস করে আসে।
এই এই টাকাটা দিছে তো?
হ, টাকা দিছে, টাকা পুরো দশ হাজারই দিছে। ভাই টাকাটা নিবেন? টাকা কি লাগবে?
না না না, হুন, এই এই টাকা তোর কাছেই রাখ, বুঝছস? তোর কাছেই রাখ, রাত্রে মাল লইয়া একটা জায়গা মতো যাবি, দুজনে মন বইরা নেশা করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুই যা।
ঠিক আছে ভাই।
হ্যাঁ তাহলে আমি এখন আপাতত বাড়িতে যাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা তাহলে তুই যা।
তোর জন্য আজকে সারাদিন নেশা করতে পারিনি, তোর জন্য নেশা করতে পারি না। আর এখন কত টাকা আমার কাছে, আজকে সারা রাত আহ তোকে নিয়ে আজকে সারা রাত ফুর্তি করবে টাকা দিয়ে, যা মাল খাওয়ার সব খাবো। আহ টাকা টাকা টাকা।
শিরিন, শিরিন, শিরিন গেল কই? হ্যাঁ খালি বাড়ি রেখেও গেল কই? শিরিন গেল কই? হ্যাঁ কিরে শিরিন, তুই কান্তাছত কে?
ভাইজান আমি আমি না ওই গাছতলায় একটু বসেছিলাম, একটা লোক এসে আমার মুখ চেপে ধইরা কই জানি নিয়ে গেল।
কস কি, ওই গাছতলা তুই আসিলি?
হ ভাইজান, আমার ওই লোকটা কই নিয়ে দিয়ে আসলো। ওই লোকগুলো অনেক খারাপ ভাইজান, ওরা আমার সাথে খুব খারাপ করছে। ভাইজান, ও ভাইজান, তুমি এটার বিচার করবা না ভাইজান? ও ভাইজান, ভাইজান কও কও ভাইজান।
হ্যাঁ আমি বিচার করবো, আমি কঠিন বিচার করবো, তোর চোখের সামনে বিচার করবো আমি, আমি এক্ষুনি এর বিচার করবো।
ভাইজান, ও ভাইজান, ও ভাইজান, ভাইজান।